যেখানে once upon a time when we are doing masters in this country, তখন আমাদের মাস্টার্সে আসার জন্য আইএলসে বসতেই হতো। UK তে অ্যাকচুয়ালি মাস্টার্স ডিগ্রিটা হচ্ছে এমএসসি, যেখানে আমাদের দেশে আমরা যেটা জানতাম যেটা মাস্টার্স ডিগ্রি প্রোগ্রাম, সেটা UK তে একটা MSc degree, either MSc in business, MSc in health and social care, different different টাইপের কোর্স। অ্যাকচুয়ালি জব মার্কেটটা কেমন জানো UK তে? UK জব মার্কেটটা হচ্ছে তোমার সার্টিফিকেট আছে, it's fine, but if you have experience, loads of experience, you can use that experience to get a new job, well qualified job.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে স্পেশালি আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি আমারই শ্রদ্ধেয় বড় ভাই তৌসিফ ভাই। উনি হচ্ছেন ইন্টারন্যাশনাল স্টাডি অ্যাডভাইজার হিসেবে UK তে বেশ কয়েক বছর যাবত উনি আছেন এবং স্টুডেন্টদের নিয়ে প্রতিনিয়ত উনি কাজ করে যাচ্ছেন। সো আজকে মেইনলি আমি ওনাকে নিয়ে এসেছি আপনাদের লাস্ট প্রিভিয়াস আমি অনেক বেশি মাস্টার্সের স্টুডেন্ট আমি পাচ্ছি এবং মাস্টার্স করতে ইন্টারেস্টেড, স্পেশালি রিসার্চ বেসড কোনো ফিল্ডে কিংবা হচ্ছে আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আসতে চান, এই রিলেটেড অনেক বেশি কোয়েশ্চেন আমি পাচ্ছি। সো বেসিক্যালি আজকে আমি তৌসিফ ভাইকে ইনভাইট করেছি, আপনাদেরকে সম্পূর্ণভাবে মাস্টার্স নিয়ে উনি গাইড করবে। সো তৌসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাহি, ভালো। Thank you for inviting me. আসলে তুমি যেই জিনিসটা করছো, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ভিডিও বানাচ্ছ, তাদের আইডিয়া দিচ্ছ, এটা খুবই গ্রেট একটা অপরচুনিটি সবার জন্য। আশা করি আমরা আজকে মাস্টার্স নিয়ে একটা বিস্তারিত আলোচনা করতে পারবো।
অবশ্যই অবশ্যই আজকে ইনশাল্লাহ মাস্টার্স নিয়ে যত ধরনের আমাদের কোয়েশ্চেন আছে ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে এবং যত ধরনের অপরচুনিটি আছে UK তে মাস্টার্স বেসড স্টুডেন্টদের জন্য ফর our Bangladeshi students, আমরা বিস্তারিত একটা আলোচনা এই ভিডিওতে করব। সো সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। সো তৌসিফ ভাই, আজকের ভিডিওটা মেইনলি যেহেতু আমাদের বাংলাদেশি মাস্টার্সের স্টুডেন্টদের জন্য, যারা UK তে মাস্টার্স করতে আসতে চায় আমাদের বাংলাদেশ থেকে, তাদের জন্য। সো বেসিক্যালি আমরা একটু ফার্স্টে থেকেই জানতে চাই যে মাস্টার্সে একটা স্টুডেন্ট যদি বাংলাদেশ থেকে এখানে অ্যাপ্লাই করতে চায়, তো সেই ক্ষেত্রে তার জন্য কি কি ফেসিলিটি রয়েছে UK তে?
আচ্ছা, তো রাইট now UK তে আন্ডার গ্রাজুয়েট স্টাডির মতো মাস্টার্সের স্টাডিটাও খুব পপুলার রাইট now, কারণ ফর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, কারণ ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা অনেক আসছে মাস্টার্সের একটা কোর্স করার জন্য। UK তে অ্যাকচুয়ালি মাস্টার্স ডিগ্রিটা হচ্ছে এমএসসি, যেখানে আমাদের দেশে আমরা যেটা জানতাম যেটা মাস্টার্স ডিগ্রি প্রোগ্রাম, সেটা UK তে একটা MSc degree, either MSc in business, MSc in health and social care, different different টাইপের কোর্স। এখন একটা এমএসসির ক্ষেত্রে UK স্টুডেন্ট, UK ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কি ধরনের সুযোগ সুবিধা পায়? ফার্স্ট অফ অল তুমি দেখো, ওরা একটা এফোর্ডেবল টিউশন ফিস নিতে পারে।
এক্স্যাক্টলি।
টিউশন ফিসটা ভেরি এফোর্ডেবল, তারা একটা গুড স্কলারশিপ পায়। অনেক ইউনিভার্সিটি অনেক স্কলারশিপ দেয় রাইট now স্টুডেন্টদের জন্য। And for masters degree student Bangladesh থেকে ইউনিভার্সিটিগুলা ওদের মিডিয়াম অফ ইনস্ট্রাকশনটা অ্যাকসেপ্ট করতেছে, যেখানে once upon a time when we are doing masters in this country, তখন আমাদের মাস্টার্সে আসার জন্য আইএলসে বসতেই হতো। তখন কোনো অল্টারনেটিভ ইংলিশ কোর্স অথবা ইংলিশ টেস্ট দেওয়ার অপরচুনিটি ছিল না। But right now, if a student has completed their bachelor degree in English, let's say in Bangladesh, তোমার প্রাইভেট ইউনিভার্সিটিগুলা অথবা সরকারি ইউনিভার্সিটিগুলা, তারা ইংলিশে কোর্সটা কমপ্লিট করেছে, তারা একটা সার্টিফিকেট আনতে পারে সেখান থেকে মিডিয়াম অফ ইনস্ট্রাকশনে, তখন তারা সেই ইংলিশটা এক্সেম্পট করে সেই এমএসসি ডিগ্রিটাতে জয়েন করতে পারে। আরেকটা গুড অপরচুনিটি হচ্ছে, এই দেশে এমএসসি ডিগ্রিগুলো সব ওয়ান ইয়ার্সের, rather than in Canada, Australia.
exactly, হ্যাঁ, কম্পেয়ার যদি আমি করি অন্য কান্ট্রির সাথে, ম্যাক্সিমাম কান্ট্রিতে 2 ইয়ার্সের।
হ্যাঁ,
সো এই ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি কিন্তু টাইমও যেমন সেভ করতেছে এবং এট এ টাইম আপনার টিউশন ফিজও অনেক বেশি।
এটা অনেক কস্ট এফেক্টিভ।
হ্যাঁ,
ধরো একটা UK তে থেকে যদি একটা স্টুডেন্ট মাস্টার্স করতে আসে, মাস্টার্স করতে আসার পর ওর এক বছরের বেশি যদি থাকতে হয়, 2 বছরের কোর্স করতে হয়, তাহলে ওর কস্টিংটা 2 বছরের হবে। হোয়ারঅ্যাজ যদি ওর কোর্স এক বছরের হয়, তো ও এক বছর থাকবে, এক বছরের টিউশন ফিস দিবে, all the expenses will be in one year. So after that one year ও বাংলাদেশে চলে যেতে পারবে অথবা ক্যারিয়ার প্রোগ্রেশনে যেতে পারবে। আরেকটা অপরচুনিটি হচ্ছে, UK তে যারা এমএসসি করতে আসে, after completing the MSc degree, UK government, UKVI actually তাদের একটা অপরচুনিটি দেয় ফর 2 ইয়ার্স একটা post study visa, which is called graduate visa actually.
exactly, এটা আসলে আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য অনেক মানে দুর্দান্ত একটা অপরচুনিটি PSW।
দুর্দান্ত Opportunity অবশ্যই, কারণ ইউকে ডিগ্রিটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক স্বীকৃত। অ্যান্ড এই actually after completing the degree, আমার মতে একটা স্টুডেন্টের উচিত কোথাও জব করা, ইউকের কোনো একটা কোম্পানিতে একটা এক্সপেরিয়েন্স নেওয়া। অ্যাকচুয়ালি জব মার্কেটটা কেমন জানো UK তে? ইউকে জব মার্কেটটা হচ্ছে তোমার সার্টিফিকেট আছে, it's fine, but if you have experience, loads of experience, you can use that experience to get a new job, well qualified job.
Exactly, thank you Tausif ভাই। অনেক স্টুডেন্ট আছে আমার যারা হচ্ছে রিসার্চ বেসড কোনো প্রোগ্রামে আসতে চায় এবং স্পেশালি আমি প্রিভিয়াস অনেক স্টুডেন্ট আমাকে আস্ক করেছিল যারা হচ্ছে ডিপেন্ডেন্ট নিয়ে মূলত UK তে আসতে চায়, তো তাদের ক্ষেত্রে ইউকে কি অপরচুনিটি দিচ্ছে?
অ্যাকচুয়ালি রাহি, বিগত কিছু বছর যাবৎ UK তে ডিপেন্ডেন্ট আনা একদম নিষিদ্ধ। অ্যাকচুয়ালি মাস্টার্স ডিগ্রি প্রোগ্রামে স্টুডেন্টরা কোনো ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারে না। এখন for that reason UK government আরেকটা নতুন রুল চালু করে রেখেছে, যেখানে স্টুডেন্টরা মাস্টার্স বাই রিসার্চ অথবা পিএইচডি প্রোগ্রামে তাদের ডিপেন্ডেন্ট নিয়ে বাংলাদেশ থেকে অথবা ইন্টারন্যাশনালি ফ্রম এনি কান্ট্রি ওরা এখানে পড়তে আসতে পারে। সেই সব স্টুডেন্টদের জন্য অপরচুনিটিগুলো হচ্ছে, একটা স্টুডেন্ট যদি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করে থাকে অ্যান্ড সে একটা পার্টিকুলার সাবজেক্টে রিসার্চ করতে চায় অথবা একটা রিসার্চ মাস্টার্স করতে চায়, সেক্ষেত্রে তারা লেভেল 8-এর কাজ নিয়ে অথবা রিসার্চ মাস্টার্সের কাজ নিয়ে ওরা রিসার্চ ডিপেন্ডেন্ট সহ এদেশে পড়তে আসতে পারে।
এক্স্যাক্টলি, ওকে, গ্রেট। এবং আরেকটা জিনিস, যারা ব্যাচেলর কমপ্লিট করে অনেকে আছে যে প্রি মাস্টার্স কোর্সে আসতে চায়, তো তারা মেইনলি কিভাবে প্রসেসটা আগাবে বা কেন প্রি মাস্টার্স কোর্সে তারা আসবে?
রাইট, প্রি মাস্টার্স কোর্সটা না আসলে মাস্টার্স না, সেটা হচ্ছে যাদের যেইসব স্টুডেন্টদের গ্রেডিং স্কেল রিকোয়ার গ্রেড কম, IELTS এর গ্রেড কম, তারা প্রি মাস্টার্স কোর্সটা জয়েন করে। অথবা একটা let's say একটা স্টুডেন্ট তোমার বিজনেস ব্যাচেলার কমপ্লিট করেছে একটা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডে and then he wants to come to in business, then সেক্ষেত্রে একটা প্রি মাস্টার্স কোর্স করে ওই কোর্সটা সম্পর্কে আইডিয়া নিয়ে দেন একটা মাস্টার্স কোর্সে জয়েন করতে পারে। আবার ধরো কিছু কিছু স্টুডেন্টের IELTS score থাকে কম, সেই ধরনের স্টুডেন্টরাও কিন্তু পারে ওই প্রি মাস্টার্স কমপ্লিট করে দেন একটা কমপ্লিট মাস্টার্স ডিগ্রিতে জয়েন করতে।
ওকে, গ্রেট। আরেকটা বিষয় হচ্ছে যে যারা মাস্টার্সে অ্যাপ্লাই করতে চায়, শুধু মাস্টার্স না, আমি যতদূর জানি ব্যাচেলর এবং মাস্টার্স উভয় ক্ষেত্রেই অনেকের আইএলটিএসটা অনেক বড় একটা ফ্যাক্ট, এবং আইএলটিএস ছাড়া ইউকে যে অপরচুনিটি দিচ্ছে তারা কন্ডিশনাল অফার লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটা তো মাস্টার্সের জন্য সেম।
সেক্ষেত্রে আমি তোমাকে একটু সংশোধন করে দিতে চাই, যেটা হচ্ছে UK-তে অ্যাপ্লাই করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো দরকার for a conditional offer letter. After that যে ইংলিশের বিষয়টা, IELTS is not mandatory. এখন রাইট now স্টুডেন্টরা MOI certificate দিয়েও UK-তে Masters, bachelor, even research মাস্টার্সও করতে আসতে পারে।
Exactly.
বাট সেক্ষেত্রে সব ইউনিভার্সিটির মিডিয়াম ইনস্ট্রাকশন অ্যাকসেপ্টেড না। সেখানে কিছু এনলিস্টেড ইউনিভার্সিটি আছে যাদের MOI দিয়ে তুমি একটা মাস্টার্স অফ রিসার্চ অথবা মাস্টার্স ডিগ্রি প্রোগ্রামে আসতে পারো। But then again there is a two things, masters and masters by research. মাস্টার্সে most of the universities MOIs are accepted, but in masters of research, particularly private ইউনিভার্সিটিগুলো যেগুলো ওয়েল রেপুটেটেড ইউনিভার্সিটি বাংলাদেশ, ওইসব ইউনিভার্সিটি MOI আমরা ইউজ করে সেই সব স্টুডেন্টরা রিসার্চ মাস্টার্সে আসতে পারবে। কিন্তু এখানে আমি একটা জিনিস বলতে চাই যে রিসার্চ মাস্টার্সটা কিন্তু সবার জন্য না। মাস্টার্স অ্যান্ড রিসার্চ মাস্টার দুটো দু ধরনের জিনিস। মাস্টার্স হচ্ছে একটা স্টুডেন্ট ব্যাচেলার কমপ্লিট করলো, সে ওই সেম সাবজেক্টের উপর একটা মাস্টার্স করে নিল। বাট মাস্টার্স রিসার্চ হতে সেখানে তার রিসার্চ করতে হবে, তার একদম প্রপার আইডিয়া থাকতে হবে যে সে কি কোর্স করতে চাচ্ছে। সেখানে দুটো জিনিস আমি তোমাদের দেখাইতে চাই। একটা মাস্টার্স বাই রিসার্চ প্রোগ্রাম যে করতে আসবে তার একটা রিসার্চ প্রপোজাল লাগবে must. What is research proposal? Research proposal হচ্ছে একটা স্টুডেন্ট যখন ব্যাচেলারের পড়ালেখা কমপ্লিট করে লাস্টে গিয়ে বাংলাদেশে I guess একটা থিসিস জমা দিতে হয়, অথবা কোনো একটা পার্টিকুলার টপিকের উপর 10,000 20,000 ওয়ার্ডের একটা বড় অ্যাসাইনমেন্ট লিখতে হয়। ওই রিসার্চের যে প্রপোজালটা, ওই প্রপোজালটা অ্যাকচুয়ালি not 10,000 20,000 ওয়ার্ডের, 3,000 2,500 3,000 ওয়ার্ডের একটা রিসার্চ প্রপোজাল জমা দিতে হয়। যদি ইউনিভার্সিটি সেটা পছন্দ করে, তাহলে তাকে রিসার্চ মাস্টার্সের অফার দেয়। সেক্ষেত্রে আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা থাকে 6.5, no less than 6।
Okay, and exactly masters প্রোগ্রামের জন্য কি কি পেপারস প্রয়োজন হয় বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা?
এক্স্যাক্টলি মাস্টার্স প্রোগ্রামের জন্য তোমার প্রয়োজন হয় ব্যাচেলার ডিগ্রি সার্টিফিকেট, তারপর দুটো reference letter, HSC and SSC certificate ট্রান্সক্রিপ্টটা দেওয়া ভালো to be on safe side, because কিছু ইউনিভার্সিটি এইচএসসি এসএসসির মধ্যে যদি স্টুডেন্টদের ইংলিশে A+ থাকে, which is above 75%, তাহলে তারা তাদের ইংলিশে আইএলটিএসটা এক্সাম্পট করে দেয়। আদার দেন দ্যাট, এটা আসলে যাচাইও করে যে তুমি কতটুকু কেপেবল ওই কোর্সটা কমপ্লিট করার জন্য।
এক্স্যাক্টলি।
এর জন্য আমি সবসময় স্টুডেন্টকে সাজেস্ট করি, হ্যাঁ, শুধু ব্যাচেলার সার্টিফিকেট দিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু it's good তুমি আমাকে যদি এই সব সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশনগুলো একবারে দাও, দেখেন সেখানে আমি ইউনিভার্সিটিকে শো করতে পারবো, লুক, এই স্টুডেন্টের কোনো স্টাডি গ্যাপ নাই অ্যান্ড ওর একটা ইচ্ছা এই কোর্সটা কমপ্লিট করার জন্য। সেক্ষেত্রে আমরা স্টুডেন্টদের এভাবে সাহায্য করে থাকি। And in terms of IELTS in the UK, IELTS ছাড়াও ওরা আরও কিছু ডিফারেন্ট ইংলিশ টেস্ট অ্যাকসেপ্ট করে, যেটার মধ্যে একটা খুব পপুলার হচ্ছে ডুওলিঙ্গো, ওআইটিসি।
এক্স্যাক্টলি।
অ্যান্ড কিছু কিছু ইউনিভার্সিটি নিজেদের ফ্রি ইংলিশ টেস্টের অপরচুনিটিটা ওরা রাখে, যেটা ওরা অনলাইনে নেয়।
আচ্ছা তৌসিফ ভাই, আমি আরেকটু অ্যাড করি। অনেক স্টুডেন্ট আমাকে প্রায় জিজ্ঞাসা করে যে আপনার যে সেট, তারা হচ্ছে সেটের জন্য প্রিপারেশন নিতে চায়, সেট আসলে ইউকের জন্য কতটুকু হেল্পফুল হইতে পারে?
SAT actually for America.
Yeah, exactly.
SAT totally for America. UK is totally based on IELTS, most of the degrees. But then again, if you are looking for MBBS degree, then it's a different story. But actually SAT is for America. SAT is not for England. England is only looking for IELTS or any sort of English test which is equivalent to IELTS.
Okay, thank you Tausif ভাই। আশা করি আমরা অনেক ইনফরমেশন আজকের এই ভিডিওতে আমরা একসাথে এট এ টাইম আমরা গেইন করতে পারছি আমাদের তৌসিফ ভাইয়ের কাছ থেকে। আসলে মেইনলি এই যে কথাগুলো আমরা বলছি, আমরা কিন্তু আমাদের যে প্রিভিয়াস আমার চ্যানেলে যে স্টুডেন্টরা প্রতিনিয়ত যে কোয়েশ্চেনগুলো করছে সেগুলো নিয়েই আমরা আজকের আলোচনাটা করেছি। সো স্পেশালি যদি আপনাদের মাস্টার্স প্রোগ্রামে যদি আসতে চান আপনারা ইউকেতে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং সেপ্টেম্বর 25 ইনটেকের জন্য কিন্তু এটাই একটা প্রপার অ্যাপ্লিকেশন টাইম। তো যদি যাদের ইন্টেনশন আছে যে ফিউচারে মাস্টার্স প্রোগ্রাম করবেন আপনি হচ্ছে 2025 সেপ্টেম্বর ইনটেকে, তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি আরও যে কোনো কোয়েশ্চেন থাকে, মাস্টার্স হোক কিংবা ব্যাচেলর কিংবা ভিসা নিয়েও আমরা খুব শীঘ্রই আবার আলোচনায় বসবো একটা। যেহেতু তৌসিফ ভাই প্রিভিয়াসলি লাস্ট ইয়ারে আপনার 200+ ভিসার জন্য অ্যাপ্লাই করেছে এবং তার রেশিও কিন্তু খুবই ভালো এবং আমার জন্য উনি প্রতিনিয়তই সাপোর্ট দিয়ে যাচ্ছেন আমার স্টুডেন্টদের জন্য। সো ইনশাল্লাহ আমরা ভিসার ক্ষেত্রে যে ডিফিকাল্টিসগুলো আসে প্রতিনিয়ত, আমরা এগুলা নিয়ে একটা বিস্তারিত আলোচনা আবার করব ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সো তসিফ ভাই, কিছু বলতে চান আমার স্টুডেন্টদের জন্য last?
আমি আসলে স্টুডেন্টদের জন্য এটাই সাজেস্ট করব, তোমরা তোমাদের ব্যাচেলার ডিগ্রিগুলো ঠিক মতন কমপ্লিট করো, তোমরা তোমাদের এইচএসসি, এসএসসি, এইচএসসি গুলা একটা গুড গ্রেড নিয়ে কমপ্লিট করো। তারপর তোমরা আসলে ডিসাইড করো তুমি কোন সাবজেক্টে পড়তে চাও, because আমাদের দেশের কিন্তু কোনো একটা সাবজেক্ট মেজরলি পড়ানো হয় না। আমি যতটুকু দেখেছি যে ব্যাচেলার ডিগ্রিতে বিবিএ পড়ানো হয় অ্যান্ড সবার লাস্টে গিয়ে একটা মেজর সাবজেক্ট বের হয়ে আসে। বাট ইন the UK সব কিছুই major, everything you need to study. এখানে এমন কোনো একটা ব্যাচেলার ডিগ্রি কোর্সে এমন কোনো সাবজেক্ট নাই যেটা তোমার কোর্সে রিলেটেড না। Everything is related to your course and everything you can utilize in your future career.
Okay, thank you for joining. So আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।